কি যে করি, তোমার এনে এখনো আমার সংসার হইতো না। গত ছয়টা বছর ধরে আমি তোমার বিয়া শাদী করছি, কিন্তু আজ পর্যন্ত পোলাপানের মুখ দেখতে পারলাম না। কেমন হতভাগ্য আমি। ও আমি কিভাবে তোমার নিয়ে সংসার করি? আমার আর একটা বিয়ে করণই লাগবো।
ওরে বাবা, আমার আরেকটা বিয়া করতে হইব। সমস্যা কি আমার মধ্যে না তোমার মধ্যে? ভালো করে রাখতে দেখে তারপর আমার কাছে হোগা যাও, আজাইরা কথা।
এটা কোন ধরনের কথা বলে? আমার সমস্যা থাকবো কেমনে? তুমি জানো আমি যে আরেকটা বিয়ে করছি, এই করে দুইটা পোলা মাইয়া আছে, ওরা তো সুখে সংসার করতেছে। আমার ঘর গেছে গেলে দেখি কি হয়েছে, কিন্তু আমার তো পোলাপান তো দুইটা আমার।
কি তা দুইটা আমার, তুমি আরেকটা বিয়া করে আনবা, আবার আমিও আছি।
হ্যাঁ হ্যাঁ, আমার দুইটা পোলাপান আছে না?
বিয়া করছো নাকি?
তুমি তো এটা জানোই না, আমি কইছি না, এর লেগে আমি তুমি জানো না। তা তুমি যে আমার কইতাছো আমার সমস্যাটা কার এটা কও।
সমস্যা তোমার, আমার না। আকাইমা ঢেকে একটা বিয়ে করছি। তোমার তোমারে বিয়া না করে যদি তোমার ভাইরারে বিয়া করতাম না, তাও আমি মনে করো আজকে সন্তানের মা হইতাম।
আমার তো পোলাপান আছে, আমার কি কিছু নাই? না হইলে আমার দুটো দুইটা ফুলাফান ওইলো করতে, তা আমি কেমনে কমু?
তাহলে আমার হয় না কে?
তোর তো সমস্যা তো তোমার।
সমস্যা তোমার, আমার না, বুঝছো? আর একটু আগে কি কইলা যে যাই আমি বউ লইয়া আমু বিয়া কইরা, কে তুমি পারলে আমি পারবো না? আমি কি দেখতে শুনতে মানে বুড়া হয়ে গেছি নাকি? আমি যে সুন্দর, আমিও জামাই লই আমু।
কি
হ।
জামাই লই আইব আমার বাড়িতে? এটা তো একটা সমস্যা। খালি খালি সন্তান সন্তান, এটা কি আমার সমস্যা না তোমার সমস্যা? তুমি তো জানো না আমার এই ঘরের দুইটা ফুলাফান আছে,
ওরে বাবা, আর তুমি জানো না আমার যে আমার সমস্যা সমস্যা করতেছো, আমার যে আগের ঘরে যে পোলাপান আছে তিনটা, এটা জানো না তুমি?
তিনটে ফুলাফান এই ঘরে তুই আইছো। এর লেগে তো কই আমার ঘরে ফুলাফান হইব কেমনে? ফুলাফান যা আছে সব তো হেই না ডাইলে তুই আইছো, আর এনে লই আইছো খালি বাস্ক, এনে আর হইব কেমনে ফুলাফান?
চুপ করো, খালি মুখে মুখে তর্ক। ও নিজে করতে পারলে কিছু না, আর আমি করতে পারলে দোষ না। তুমিও সত্যি কথা কইয়া দিছো, আমিও সত্যি কথা কইয়া দিছি, শেষ।
কি ঠিক আছে, এই যে আমি গেলাম গা বাইতে পারিয়া, তোমারে কইয়া গেলাম বউ না নিয়া আমি এই বাড়িতে আর পাড়া দিব না।
কি? যাও যাও, তুমি বউ নিয়ে পাড়া দিবা না, আমিও যাইতাছি, আমিও এই বাড়িতে জামাই লইয়া তারপরে ঢুকমু, আমিও দেখাই দিমু যে আমি কি পারি। হুম।
আহা, ফেসবুকে ঢুকমু তাও শান্তি নাই। কত বিরহ স্ট্যাটাস, একজনের বিরহ দেখলে মন চাই বাড়ি থুয়ে যাই গিয়া। কেউ বউ গেছে গা, কারো গার্লফ্রেন্ড গেছে গা।
আরে শামস,
হ্যাঁ
আরে ভাই শামস, আমি তোর কাছে আইছি ভাই।
হ্যাঁ আমার কাছে আইসস? আরে পাগলা, তুই তো খেলে আমার কাছে আস, খেলে গেছিস কইলা
ভাই ফোন দেখ, আমার বউটার লগে আমি ঝগড়া করে আইছি ভাই, বুঝছো?
ঝগড়া করছস আবারও?
হ্যাঁ, আজকের দিনের ভিতরে তুই আমার একটা বিয়া করাই দিবি ভাই, আমি তোর পাউডি ধরি।
হ্যাঁ এই যে তুই আমার বড় না, আমি তুই করে কই, ওটা বন্ধুত্বের খাতিরে কই, কিন্তু বয়সে তো বড়, তুই আমার পা ধরস কে? পাবো না। যাই হোক, হারাম দাদা, হারাম দাদা বড় ভাই, তুমি যে এর আগে তিন তিনটা বিয়া করছো, একটা বউ তো টিকাই তালা না, যাও একটা আছে এটাও সারার ধান্দায় আছে না, আবার বিয়া করবা? বিয়া টিয়া করা লাগবো না, মাথাটা ঠান্ডা করে বাইর যাও গা।
না ভাই এটা কইস না ভাই, আজ আমার ঘরে জায়গা নাই, আমি ওয়াদা দিয়ে আইছি যে আজকের ভিতরে কালা হোক দলা হোক সেরা হোক যেটা হোক আমার ঘরে নেওয়ান লাগবো। অন তুই হিজলা ফারস আমার একটা দড়ি আইনা দে ভাই।
ইজ্জতের দোকান বসে। তাহলে বিয়ে তুই করবি?
হ্যাঁ
বিয়ার গেরা উঠছই, তাতে আবার গেরা উঠলে আর গেরা খাবে না।
হ্যাঁ না
কি করি? পাইছি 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 পাইছি।
ভাই একটা কিছু কর।
বিষয় হলো তুই তো খালি একবারে অন বেশটা মেয়ে বিয়ে করাস। আমার কাছে একটা পাত্রী আছে, পাত্রীটার মনে কর যে চার পাঁচটা বিয়ে হয়েছে, ঠিক আছে, তুই যদি এটা গ্রহণ করিস তাহলে আমি দেখাইবার পারি।
আরে ষাটটা না দশটা না চোদ্দটা হোক গা, বুঝছো? অহনের ভিতরে আমার পাত্রী দরকার, কারণ সারা এলাকা খুঁজতে দেখে এসে আমি পাত্রী পাই না।
আরে এ পাত্রী পাইনি মানে তুই রাজি তো পাত্রীর মা শুদ্ধ রাজি।
হ্যাঁ
নোয়াখালী আমার লোকে একটা প্যাকেট করে তারা একটা বাড়িতে পাঠাই দিব, ঠিক আছে?
চল ভাই চল।
এই যে দা দা দা
কই?
বলো, আমি দেখতেছি বিষয়টা। রে সুন্দরী, কি অবস্থা তোমার?
হ্যাঁ হুম, এই তো ভালো।
বাবা সাজ্জা গুজা দিয়ে একটা টস টস হয়ে রয়েছে,
হ্যাঁ ভাইয়া, এ কি দা ভাইয়া,
কেন বুঝো না?
কি?
বুঝে কইছিলা কইছিলা না তাহলে তোমার একটা দুই একদিনের ভিতরে টস টসা একটা জামাই লাগবো।
ও হ্যাঁ
আমি ভাবলাম, চিন্তা ভাবনা করে দেখলাম তুমি যে কোয়ালিটি এটাও একই কোয়ালিটি, মানে বিষয়টা বুঝে নাই, বুঝাই দিতেছি। মানে তোমার যেমন চার পাঁচটা বিয়ে হয়েছে, হারাম দাদা চার পাঁচটা বিয়ে করছে, কিন্তু পাত্র হিসাবে খুবই ভালো।
হ্যাঁ
তাহলে তুমি যদি রাজি থাকো তাহলে পাত্রের লাগে তোমার যে একটা মিলমিশ করে দিতাম।
ও
হ্যাঁ শামস ঠিকই কইছে, তোমার আমার ঘরে গেলে তোমার কোনো কিছু অভাব নাই, দু তিনটা বউ আছে বুঝছো। আর
বউ না বউ না, হারামজাদা বেশি কথা কস। এখানে তোর কি পাত্রী পছন্দ হয়েছে?
আই রে পাত্রী তো পুরোটা দেখলামই না, অর্ধেকটা দেখছি।
দেখ নাই, দেখ দেখ পুরাটা দেখ।
আচ্ছা পুরোটা আমার ঘরে নিয়ে দেখা মানে। শামস ভাই তোর একটা কথা জিজ্ঞা, এই মহিলা রাজি কিনা?
আমি জিগাইতেছি, এই যে রাজি না তুমি?
না।
দেখো শুনো শুনো, তুমি রাজি হয়ে যাও, দেখো আমার বাড়িতে যেটা মন সেটা আছে, তোমারে আমি সুখে রাখবো, তুমি রাজি হয়ে যাও একবার। দেখো আমি
হালা কি সরাসরি গেসাগেছি শুরু করছে। স্যার স্যার
আমার পছন্দ হয়েছে বুঝছো,
আচ্ছা আপনি আমার হাত ছাড়েন।
আমি মন চাইতেছে এখন
বোন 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 যাবো যাইবো, রাজি হয়ে যাও, এটা পাগলা মার্কা।
ভাই হে তো ঘরে চারটা বউ আছে।
এই ঘরে বউ নাই নাই নাই, তুই থাকবি।
নাই নাই সব শেষ। তুমি আমার লক্ষ্মী, তুমি আমার সোনা, তুমি আমার নিয়ে
এই যে দাঁড়া, এত তারা কিসের, দইরা রাখ, সমস্যা নাই।
এই তো ধরছি। হাত মারতাম না
কিন্তু এই বউ যদি তোর ওই বউয়ের কিছু কয়, যদি এই বউয়ের কোনো সমস্যা হয়, শালার ভাই তোমার পেন খুলে আমি
ভাই। শুনেন, বউ কে বউ চোদ্দ গোষ্ঠী কিছু কইতাম না, এইটা তো গেছে গিয়া, আমার বউ বিদায় করে দিছি।
ওই যে তাতে তোর আত্মা খেলে মেয়ে মানুষের গন্ধ যা তো,
আয়ো বউ আয়ো, তুমি একটু টেনশন করো না, তোমারে আমার জান প্রাণ দিয়ে আমি আগলে রাখাম।
যা তুই ভালো থাকবি।
আর যেটা করছি তা সব ফালতু। ইস, তোমার মতো কিউট লোক কি বউ আমি কোথায় পাবো?
ইস যা হালা লজ্জা শরম বলতে কিচ্ছু নাই। কিন্তু আমি তো কামের কাম করে লাগছি, আমার রাস্তা একদম ক্লিয়ার। কিন্তু আমার পাখি কই?
এই কি চইলা আইছে।
তোমার জামাইরে তো ঘটনা ঘটাই দিছি। মনে করো যে তুমি ওন্দা পান দিছে, আমার এন্দা ইয়া কইছে, আমিও আমি কিছু জানি না, একেবারে ইনোসেন্ট, বুঝো না? আই না একটা চার চারটে বিয়ে হয়েছে, সেই বেডিতে দাঁড়াইয়া বেশি জায়গা। এখন তোমার আর আমার রাস্তা একদম ক্লিয়ার, তোমার বউ কইরা আমি নিয়ে যাবো। এই বাসর করা করছো নি তুমি?
আরে না, কি কও, সত্যি কথা।
হাসা কথা, ও তো তোমার ধরে নাই, ধরলে তুই জাগা।
আরে না, ধরো আমারে তো ধরবা তুমি।
আরে শামস, হ্যাঁ এটা কেটা?
কই যাস?
হ্যাঁ
আমার বউ বউ হে শালা, যাই হোক।
না রে, আমার পরিচিত লাগতেছে, কাপড়টা আমার হাতের দেওয়া দিই তো, তুমি সরো তো।
এই আরে তুই কি বিয়া করস নাই?
না আমি বিয়া করি না, যাইতাছি এখন।
ও আরে হালা, তুই লেট করে লাইছিস। এটা তো ভাবি ভাবি না, ভাবি ভাবি তুই আরে গা, আচ্ছা লাও, এটা তুই বিয়া করে আয়।
ভাবি। হ্যাঁ আচ্ছা, সত্যি তুই বিয়া করছস?
হ্যাঁ আমি বিয়া করছি, আমি বিয়া করে হারি না,
তো তো আমি জানি না তুই বিয়া করছস না, এটা ঠিক করছস না দোস্ত।
কপাল কইরা লাভ।
আচ্ছা তোর বউটা কি মনে একটু দেখি তো।
এই তুমি পরের বউর দিকে তাকাইবা কেন লেগা? হ্যাঁ, আমারে তুমি বিয়া করবা, তুমি আবার এই মেয়ে দেখবা কেন? তোমার চোখের নজর তো আসলে খারাপ।
হাসা কথা, হাসা কথা একদম ঠিক। আর তুই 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 আমার বলে
এই বেটা বেয়াদব, তুই আমার দোস্ত, তোর বউ আমি না দেখলে কে দেখবে?
একটু দেখলেই তো সমস্যা, তুই বুঝিস না কা।
আর আমার জানি কেমন কেমন সন্দেহ সন্দেহ লাগতেছে, আমার সহ্য হইতেছে না আমার বউয়ের কাপড়।
আচ্ছা দেখবা, দেখবি, এই দেখাই যাচ্ছে তোমার মুখখানা।
হ্যাঁ দেখি কার আছে। হেই বেটা, এটা যে আমার বউ।
তোর বউ হ্যাঁ বললাম মনে আমি কইরা লাইছি।
হ্যাঁ হেই হেই তুই এনো কে?
হ্যাঁ
তুই এনো কে? এর লগে কি
এই এই মনে যা, মনে যা,
আমি নাকি
কি করছাম? তুই এটা কি কইতেছস?
তুই তুই আমার বউয়ের গায়ে হাত দাস, তোর কত বড় সাহস, তোর হাত আমি কেটে লামু।
তুই এটা কি কইতেছস তুই? এই বেটা, এখন আমার বউ, আমি সারি নাই।
এই এই যে ভাই,
তুই ছাড়স নাই, আমি বিয়া করে লাইছি। তুই যে সময় মানুষের বউ নিয়ে বিয়া করে লাস কেমন লাগে? মানুষের এমন লাগে। আজকে আমি তোর বউ বিয়া করে লাইছি, ওখানে আমার খুব আনন্দ লাগে।
ও
তুই থাক, আমি বাসর ঘরটা করে গিয়া।
এই খারা, এই খারা, এই খারা।
এই যে দাঁড়ান, এই আমার কথা আছে, আপনি না কইছেন এই বেটার বউ নাই?
এটা বউ নাই। আরে বলো, তোর পরিষ্কার করে দিয়ে গেলাম, তুই ওখানে একলা থাকবি জামাই নিয়ে, আর ঝামেলা আমি নিয়ে গেলাম।
পিচ্চিটার মনে একবার কি করতাম, গাঁটটা ধরে টেহান মারতাম নাকি? এই খারা, তোর আজ খাইছি আমি।
এই
এই এই এই
খারা, এই খারা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম।
চেয়ারম্যান সাহেব আইছেন কি?
এটা কি এত গ্যাঞ্জাম কেন?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এই মহিলা নেই নাকি?
গ্যাঞ্জাম চেয়ারম্যান সাহেব, কথা হলো কি, ও খেলে মানুষের বউ পড়ায় পড়ায় নিয়া বিয়া করে আর ছাইড়ে দেয়,
হ্যাঁ,
হুম,
বিয়া করে ছাইড়ে দেয়, এমন করে পাঁচটা বিয়া করছে।
আচ্ছা
আজকে আই আমার কইলো কি যে শাম, আমার আজকে বিয়া করানি লাগবো, আমি জান জীবন দিয়ে লাইতেছি। পরে এই যে এই যে অসহায় একটা মাইয়া, চারটা বিয়ে হয়েছে, শেষের জামাইটা মরে গেছে। পরে ওর লগে বিয়া দিয়ে দিছি, ওর বউয়ের লাগে আমার সম্পর্ক ছিল, ওরে বুঝানোর লাগে ওর বউর আমি বিয়া করে লাইছি।
আচ্ছা আচ্ছা, ঝামেলা এবারে বুঝছি।
এই এই
তোমাদের বিচার করা হবে, ওই পুকুর ঘাটে আসো, বিষয়টা খুব জটিল।
এই যাও, বিষয়টা খুব জরুরি তোমাদের। এই তাড়াতাড়ি বউ নিয়ে যাও। কোন বিপদ করছো যাও, হ্যাঁ যাও, বিচার আজকে হবে পুকুর পাড়ে। তোমরা কি ঘটনা করছো?
এই তোমাদের কি সমস্যা বলো বলো।
আরে ওই যে পিচ্চিটা, দেড় দেড় ব্যাটারি, এই দেড় ব্যাটারি করছে কি জানেন? আমারে ফুসলি ফাসলি বুদ্ধি দিয়া আমার এই সরল সোজা বোর্ডারে বুঝছেন আমার কাছ থেকে খারাপ বানাইছে, আমার চোখে হ্যাঁ নষ্ট করছে, যাতে আমার বোর্ডার আমি খারাপ ভাবি। আর এ যে এত বড় কাহিনী করব এটা আমার জানা ছিল না। এই হারামজাদায় আমার বোর্ডারে ফুসলাইয়া ফাসলাইয়া আর আমার আরেকটা বিয়া করাইয়া এখন আমার বোর্ডারে লিয়ে যাইতেছে। আমি হাতে নাতে আজকে ধরছি
এই চুপ করো।
এই বালাই মা, বালাই মা, চোখ চোখ কানা করে এলাম একবার।
এই বিচারটা
হ্যাঁ, তোমার যে চরিত্র খারাপ ওইটা কও না।
দেখেন দেখেন,
তোমার দুই দিন পরে পরে, আচ্ছা আপনারা কোন, হ্যাঁ দুই দিন পরে পরে বিয়া করে না,
তোমার তো স্বভাব আগে থেকে জানি আমরা ভালো না।
এর আগে চারটা পাঁচটা বিয়ে করছো, হ্যাঁ,
আমার উপরে দোষ দেয়।
হ্যাঁ, বউ তো এটাও থাকে না,
হ্যাঁ করছি, ভুল হয়েছে আমার, এটা তো ভুল হয়েছে আমার। তো এই বউটার হলে আমি সুখে আছি।
তারপর এই রাস্তায় নিয়ে তোমরা মাইয়া নিয়ে টানাটানি করো, এটা সম, এটা গ্রামগঞ্জ না?
এটা তো গ্রামগঞ্জ। হ্যাঁ, এই সত্যি করে কও দি, তোমার ওই মেয়েকে বিয়ে করছো তুমি?
হ্যাঁ
বিয়ে করছো ওই মেয়েটারে?
না, আমি এখনো বিয়ে করি নাই, হবে যাইতাছি বিয়ে করতাম।
হ্যাঁ, আর এই তুমি?
না করি নাই।
তুমিও করো নাই?
না।
দেখছেন মেম্বার সাহেব, এই গ্রামগঞ্জে যদি এই ধরনের ঘটনা এরা করে, এলাকার লোকজন কি বলবে?
হ্যাঁ না, এটা এটা মেনে নেওয়া যায় না।
এখন কি করা যায় চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেব দেখেন তো দি।
এখন প্রচলিত আইনে পুলিশ দেখা, পুলিশের কাছে সবদোষ করা উত্তম, কিন্তু ঘটনা হলো আমাদের সামাজিক একটা ব্যাপার থাকে না, তাহলে আমরা যদি সামাজিকভাবে যদি এটা মিউচুয়াল করে দিতে পারি, এটা বিচার ব্যবস্থা করে দিতে পারি, আর ওই যেন এই বাদাম্মা যেন আর দুই চারটা বিয়ে না করতে পারে সেই ব্যবস্থা করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর পরে বা কেমন এটা আর একটা বউ বাগায় নিয়ে যাবে, উভয়ই দোষী গলা।
এই এই মহিলা এদিকে আসো, এই যাও এদিকে যাও, এই যাও মেম্বার সাহেবের কাছে বলো দি তোমার সমস্যাটা কি তোমাদের দুজনের ভিতরে, বলো তুমি বলো।
আসলে সমস্যা কি, কথাই কথাই কইবো যে আমি আমি তোর তোর এনে সংসার করবো না, তোর থেকে সুন্দর বিয়া করে আনবো, তুই দেখ দেখ, প্রত্যেকটা কথা দেখালে এই কথা কইবো। জানেন আপনি কেন? আপনি কন তো মাতবর সাহেব, আমি কি দেখতে খুবই খারাপ?
এই তুই এগুলো কথা কস?
হ্যাঁ
হ্যাঁ,
আমি বলি মানে এই যে এই বাচ্চা কাচ্চা হয় না, এটার লেগে বলতো।
আরে বেটা তোর নজর খারাপ, বাচ্চা কাচ্চা না একটার হলো না, আরো যে তিনটা সেটা করছস ওগুলো কি
হ্যাঁ,
আগের পর বাচ্চা ছিল।
কথা কস আবার মেম্বার সাহেব জুতাতে বাইরে ঠিক করবো তোরে, হারাম দাদা। হ্যাঁ, তুই তো দেশটার জ্বালাই ফেলাইতেছ, এলাকাটা বদনাম করতেছ তুই তুই।
সমাজ শেষ করে ফেললো বুঝছেন এরা।
এখন কি করা যায়? এখন পুলিশে দেওয়া যাবে না, যেহেতু আপনার এলাকায় থাকে এরা।
এখন
আল্লাহ এটা করবেন না চেয়ারম্যান সাহেব, চোদ্দ বছর জেল, নারী নির্যাতনের মামলা আমি আরো খাইছি।
তোরে চব্বিশ বছর কাটানোর দরকার।
তোমরা এটাও বুঝো যে ওই
হ্যাঁ
এইটা দেন, এইটা দেন।
নারী নির্যাতনের মামলায় তোমাদের জেল হবে, এটাও বুঝো, আবার ঘন ঘন বিয়েও করতে যাও, মাইয়া কি এত সস্তা?
আজকে
হ্যাঁ, গাছের পাতা টুকটুক করে পরে।
আমি চেয়ারম্যান সাহেব, আমি যেটা করছি আসলে অন্যায় করছি, না বুঝছে না শুন না আমি আমার বউটারে এত ভালো বউটারে আমি সন্দেহ করতাম আর নানান ধরনের গালাগালি করতাম।
হ্যাঁ
এই শোনা, এরপরে থেকে যদি কোনো কথা না শুনি,
আমি আর কোনোদিন এসব করবো না চেয়ারম্যান সাহেব, আমারে মাফ করে দিয়েন।
বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানুষ মাত্র ভুল হয়।
দাঁড়াও। এই এই তুমি আসো।
আচ্ছা,
এই
আগামী তার এগুলো কিছু করো না। এই
তোমার কি আগে স্বামী আছে?
না।
নাই?
জি না।
মেম্বার সাহেব, মহিলার যেহেতু স্বামী নেই তো বিয়ে করে নাই,
তাহলে বিয়ে ফলন দেওয়া যায়।
এই দুইটারে মিলাই দেন।
বিয়ে দিলে তো আবার ওই যে সামাজিক কিছু ইয়া থাকে না, মৌলানা ডাকা লাগবে, আবার মুখ করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
চেয়ারম্যান সাহেব, আজকে বরং বিয়া থাক, কালকে আমি আব্বারে নিয়ে বিয়ে করবো।
না না না
আর ওরে তো শিক্ষা দেওয়ার লেগে ওর বউ নিছিলাম, বিয়া করার লেগে না তো।
ও সঠিক কাজ করছে, ও সঠিক কাজ করছে।
দেখো, ও তুমি যে কইলা যে দেড় ব্যাটারি, দেড় ব্যাটারির মধ্যে যে বুদ্ধি আছে, তুমি এত বড় একটা পাড়া হয়ে সে বুদ্ধি তোমার নাই। ও তোমাকে মিলে দেওয়ার জন্যে, তোমাদের সংসার টেকানোর জন্য এই অভিনয়টা সে করছে।
হ্যাঁ
শামস ভাই, তুই আমার এতটুকু
হ্যাঁ ভাই,
হ্যাঁ
করছস, আমি কখনো ভাবি নাই তোর মাথার মধ্যে এরকম ব্রেন যে তুই আমার এই পথটা দেখাইছস ভাই।
হ্যাঁ ভাই, তুই যে তোর ভুল বুঝতে মানে ভুলটা বুঝতে পারছস, এটাই অনেক।
হ্যাঁ।
হ্যাঁ,
খারাপ উড়া উড়া না, তুই আমাকে একটু মুলাকাত করি, তোর সংসার বাঁচাইলাম আমি।
হম,
ও।
এই যে বড় বড় চেয়ারম্যান সাহেব কিছু মনে করেন না।
এই পরিবেশে এই
দেখা
এই বাদাই যাও যাও
যাও তুমি, যাও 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 যাও।
ভালো থাকো আসসালামু আলাইকুম।
হ্যাঁ
এই তুমি
এই তুমি এদিকে আসো। ও আরে ছোট ভাইয়া, পটানোর অনেক চেষ্টা করছো না?
হ্যাঁ
চেয়ারম্যান সাহেব বিয়া করাই লাগবো।
হ্যাঁ, বিয়ে তো করতেই হবে, না হলে রাস্তাঘাটে এই ঢ্যাং ঢ্যাং করে এইভাবে ঘুরে বেড়াবা, এটা সমাজ মেনে নেবে? বিয়ে তোমাকে করতেই হবে।
কালকে তুমি বিয়ে করবা, আমি আর মেম্বার সাহেব কালকে তোমাদের বাসায় যাবো। যাও বউ নিয়ে যাও।
আইটা আইটা দিব,
হ্যাঁ কয়টা যাবো? যাও বউ নিয়ে যাও।
আইটা যাব করে।
তাই
বিয়ে বিয়ে বিয়া তো করতে হইব। বিয়া যখন করবো বিয়ে আসতে বেটি রে, তো আমি গাড়ি ভাড়া বাসে হয়ে যাবো। এইটা আজকে তো আমার গাড়ি, ওইটা চাক্কা, আমি ইঞ্জিন
অবস্থা।
হ্যাঁ
হ্যাঁ,
আঠুই। আসসালামু আলাইকুম।
যাও। ওয়ালাইকুম সালাম।
ও ওয়ালাইকুম সালাম।
মেম্বার সাহেব আমাদেরকে বোকা বানিয়ে দিয়ে গেল।
হ্যাঁ, তাই তো দেখা যায়।
কালকে ওদের বাড়িতে যাবো, কি বলেন মেম্বার সাহেব?
যাইয়া বিয়া পড়া খাই এলো, তারপরে আমি।
সত্য কথা বলছেন। চল।
হ্যাঁ, মাথায় রাখেন এটা। চলেন যাই।